তাহলে হস্তমৈথুন বন্ধ করতে হবে, বিয়া করতে হলে সাহস রাখতে হবে, ঠিক আছে? এত কষ্ট কইরা আপনি যদি কোনো মানে একটা কাজ করেন, খুব সুন্দর কাজ, কিরকম যে বিদেশ গেছেন আপনি, অনেক কষ্ট করছেন, অনেক টাকা ইনকাম করছেন, রুজি রোজগার করছেন, ইতালি গেছেন, পালিয়ে গেছেন, আজকে সাকসেস জীবনে একটা বাড়ি গেছেন ধানমন্ডিতে, সুন্দর একটা গাড়ি কিনছেন, বয়স 40 বছর চলে, আগে কোনো রকমের দুটা বাচ্চা হয়েছে, এখন বউ প্রত্যেকদিন আপনার গালিগালাজ করে এসে বললা কি লাই? আপনার বয়স 42, বাবির বয়স তো 42টা 32 বা 30 আশেপাশে।
জি জি জি
এখন একটা 30 বছর বয়সের মানুষের শরীরে, তার শরীরে কি হরমোন আছে না?
জি
এখন আপনি যদি একদম ধ্বজভঙ্গ রোগ হন, রুগী হন, ধ্বজভঙ্গ রুগী বুঝেননি, যার পাশে সুন্দরী বউ শুয়ে থাকে, কিন্তু বউ যতই তারে স্টিমুলেশন দেয় কিন্তু তার শরীরে কোনো উত্তেজনা আসে না, এরকম মানুষ কি সমাজে নাই?
জি জি জি।
আজকে আমি চেম্বারে অনেক মানুষ পাবো যে স্যার আমার বাঁচান, আমি হলাম নামে পুরুষ কামে পুরুষ না। কারণ কি যে স্যার আমি গেলে 1 মিনিট আর যাইতেই পারি না, আমার আগ্রহ কাজ করে না, আবার গেলেও আমি 1 মিনিট বেশি থাকতে পারি না, বা 30 সেকেন্ড 40 সেকেন্ড বা 2 মিনিট।